সোশ্যাল মিডিয়ায় দেশদ্রোহী পোস্ট, শান্তিপুর থানায় ব্যাপক বিক্ষোভ সনাতনীদের। অবশেষে আটক শান্তিপুরের যুবক। পাকিস্তান জিন্দাবাদ, সীমান্ত ছেড়ে পালিয়েছে ভারতীয় সেনারা, চীন পাকিস্তানের সঙ্গে আছে, নিজের সামাজিক মাধ্যমে এমনই পোস্ট করে শান্তিপুরের টেংরিডাঙ্গার বাসিন্দা যুবক শরীফ শেখ বলেই অভিযোগ। বিষয়টি নজরে আসতেই শান্তিপুর থানায় গিয়ে ওই যুবকের সাথে পাকিস্তানের জঙ্গি যোগ আছে দাবি তুলে তাকে দু ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে এই দাবি তোলে একাধিক সনাতনী ধর্মাবলম্বী মানুষেরা। সঙ্গে ছিলেন শান্তিপুর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি চঞ্চল চক্রবর্তী। অবস্থান বিক্ষোভ এবং মুহুর্মুহু স্লোগানের পরেই শান্তিপুর থানা তৎপর হয় এবং টেংরিডাঙ্গা থেকে অভিযুক্ত দেশদ্রোহী শরীফ শেখকে আটক করে শান্তিপুর থানায় নিয়ে আসে, এমনটাই সূত্রের খবর। ঘটনার পূর্ণাঙ্গ তদন্তে শান্তিপুর থানার পুলিশ। আর আজ দুপুর দুটো নাগাদ এমনই চিত্র ফুটে উঠল আমাদের ক্যামেরায়।
প্রশাসন জবাব দাও, শরীফ শেখের পেছনে কারা পুলিশ প্রশাসন জবাব দাও। শান্তিপুরের জঙ্গি কেন পুলিশ প্রশাসন জবাব দাও। শান্তিপুরের জঙ্গি কেন পুলিশ প্রশাসন জবাব দাও। ভারত শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ভারত থেকে দূর হটো, পাকিস্তান প্রেমীরা ভারত থেকে দূর হটো। ভারত মাতা কি, ভারত মাতা কি।
থানায় আনবো কেন? আমি কোথায় আনি? আমি অ্যারেস্ট আমার কাস্টডিতে আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, থানায় আনবো।
থানায় দেখবো না আমরা একটু?
না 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 না, তোমাকে এই
মারছেন দেখবো না।
মাতা কি ভারত মাতা কি ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, ভারত মাতা কি। টেংরিডাঙ্গা শরীফ সাহেবকে গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই। টেংরিডাঙ্গা শরীফকে গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই, গ্রেপ্তার চাই।
ভারত মাতা কি, হিন্দুস্তান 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 হিন্দুস্তান, পাকিস্তান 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 পাকিস্তান। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হিন্দুস্তান হিন্দুস্তান হিন্দুস্তান।
দেখতে থাকুন ও সঙ্গে থাকুন সংবাদ আজ ও কাল, মানুষের সাথে মানুষের পাশে। কুন্ডু টেক্সটাইল এবার পুজোয় শান্তিপুর তথা নদিয়া জেলার সর্ববৃহৎ ও বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। ঠিকানা কেশিদাস রোড, নেতাজি মোড়ের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার পার্থ কুণ্ডু। এখানে শান্তিপুর ও ফুলিয়ার তাঁত, হ্যান্ডলুম, জামদানি, লিলেন, সেই সঙ্গে সমস্ত রকম ফ্যান্সি বেনারসি, কাঞ্জিবরম শাড়ি পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। এছাড়াও মহিলাদের যাবতীয় পোশাক সহ নাইটি, কুর্তি, গামছা, লুঙ্গি, বিছানার চাদর, ধুতি, পাঞ্জাবি ও সমস্ত রকম লেহেঙ্গা পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়িক যোগাযোগের জন্য এখনই ফোন করুন eight nine one eight three nine five three nine one, nine nine three two eight zero three five eight six এবং six two nine seven one zero five one seven three এই নম্বরে। কুন্ডু টেক্সটাইল, শান্তিপুর, নদিয়ার একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ। ভর্তি হতে যোগাযোগ করুন মতিগঞ্জ মোড়, সম্রাট লজের সন্নিকটে, শান্তিপুর, নদিয়া। প্রপ্রাইটার রথিন বিশ্বাস। প্রশিক্ষণ শেষে একশো শতাংশ চাকরির সুযোগ সুবিধা। প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা কম্পিউটার শেখানো হয়। বিশদে জানতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। National Board of Computer Education, জাতীয় কম্পিউটার শিক্ষা পর্ষদ।
কারণ এখন আপনাদের কাছে চলে এসেছে হেলথ কেয়ার ফার্মেসি। এখানে যাবতীয় অ্যালোপ্যাথি ঔষধ বিক্রয় করা হয়, তাও আবার খুবই সুলভ মূল্যে। এছাড়া এখানে বাচ্চাদের খাবার, অর্থোপেডিকের জিনিস পাওয়া যায়। আমাদের এখানে প্রতিদিন জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ডাক্তারবাবুরা নিয়মিত চেম্বার করছেন। তাছাড়া এখানে হোম ডেলিভারিরও সুব্যবস্থা আছে। তাই তো বলছি, আর দেরি না করে আজই চলে আসুন হেলথ কেয়ার ফার্মেসিতে। আমাদের ঠিকানা আর এন টেগর রোড, বাইগাছি মোড়, শান্তিপুর, নদিয়া। বিশদে জানতে এক্ষুনি ফোন করুন আমাদের nine six four one four zero double four zero six অথবা seven double zero one nine double zero four two one এই নাম্বারে।
এবার পুজোয় সম্পূর্ণ পাইকারি মূল্যে কেনাকাটার জন্য আসুন নদিয়ার বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান কুন্ডু শাড়ি সেন্টারে। হ্যাঁ, কুন্ডু শাড়ি সেন্টার, প্রপ্রাইটার বিশ্বরূপ কুন্ডু। ঠিকানা পণ্ডিত এল কে মৈত্র রোড, শান্তিপুর, নদিয়া, শান্তিপুর সবুজ সংঘ ক্লাবের ঠিক পাশেই। এখানে মহিলাদের যাবতীয় শাড়ি, কুর্তি, গামছা, লুঙ্গি, ধুতি ইত্যাদি একদম পাইকারি মূল্যে পাওয়া যায়। ব্যবসায়ের জন্য এখনই যোগাযোগ করুন eight nine one eight one double six three five two এবং nine nine three two seven eight double four six two এই নম্বরে। কুন্ডু শাড়ি সেন্টার, একটি বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান।
Dolphin School of Hotel Management সাধ্যের মধ্যে কোর্স করিয়ে নিজস্ব ম্যান পাওয়ার সাপ্লাই লাইসেন্স দ্বারা স্টুডেন্টদের দেশে ও বিদেশে চাকরি দেবার সেরা ঠিকানা Dolphin School of Hotel Management, Haringhata, Nadia. দু হাজার তেইশ শিক্ষাবর্ষে প্রথম একশো জন স্টুডেন্টস পাবে ফিফটি পার্সেন্ট স্কলারশিপ। তাই আজই কল করুন seven seven nine seven one eight eight one eight eight.